শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানাই। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো দোকান খোলা হয়ে গেছে, বাড়ি নিয়ে যাবো। তাই কালকে রাত্রে প্রোগ্রাম শেষ হয়েছে রাত 3টার সময়, তো রাত্রে আর ঘুমাই নাই, রাত্রে আর ঘুমাই না, সারা রাত এই যে দোকান খুলছি। আর পুনাম, সমীরণ, তনুজ সবাই আমার সাথে মানে দোকান খুলে দিয়েছে। পুনাম আর সমীরণ, তনুজ তো তিনজন তো 3টার দিকে শুইছে, আর আমি আর ঘুমাই নাই। আর তোমাদের দাদাভাই শুয়ে পড়ছিল, তো গাড়ি চালাতে যাবে তো তার জন্য আমি বলছি, তুমি শোও, আমি দোকান ধীরে ধীরে খুলি। তো সারা রাত মানে দোকান খুলছি, একটু ঘুম পড়ি নাই, <laughs> এখনও ঘুম আসতেছে। তো তোমাদের দেখাচ্ছি সামান সব খোলা হয়ে গেছে। এই যে দেখো সামান সব এই জায়গায় খুলে রেখে দিছি, এখন অটো আসবে, অটোতে সব ওঠানো হবে, আর ঘরটা ভাঙলে হয়ে যাবে। সব সামান এই যে গোছানো হয়ে গেছে, গ্যাস ট্যাঙ্কি ট্যাঙ্কি সব খুলে রেখে দিছি। এখন খালি ঘরটা ভাঙলে হয়ে যাবে, ঘরটা ভাঙলে তারপরে সব সামান নিয়ে বাড়ি চলে যাবো। আমার কাছে কি তুমি ঘুমাও ঘুমাও, তা আমি বলছি কি না ঘুমাবো না, সকালে দোকান খুলতে খুলতে 12টা 1টা বেজে যাবে, যা গরম, তা এত রোদ্রে দোকান খোলা যাবে না, তার জন্য আমি রাত্রে আর ঘুমাই নাই। তো এই যে অনেকটা খোলা হয়ে গেছে, এখন এই ঘরটা খুললে হয়ে যাবে, খুলে তারপরে বাড়ি যাব। আর ওরা তিন ভাই বোনে শুইছিল দোকানে, তো উঠতে চাচ্ছিল না, সকালের বাবা বাড়ি গেছে, তার কাছে কি চল বাড়ি চল, তাই একটাও উঠতে চাচ্ছিল না, অনেক রাত্রে শুইছে তো তাই উঠতে চাচ্ছিল না, তাই মানে ডেকে ডেকে উঠিয়ে দিছি, তাই নিয়ে গেছে ওকে বাড়ি নিয়ে গেছে। আর এখন আসবে নাতি আসবে, নাতি আসলে ঘর খুলবো, খুলে বাড়ি চলে যাবো। এখন তো বন্ধুরা বাড়ি যেয়ে আবার দেখাবে, ঘরটা ফটাফট খুলে বাড়ি যাইনি। আর কতদিন থাকবো, যা গরম হয়েছে গা, মানে আর থাকার ইচ্ছা নাই, প্রোগ্রাম শেষ হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি দোকানটা নিয়ে বাড়ি এসে পৌঁছাতে পারলাম। এই কটা দিন যা গরমে অবস্থা, কাগজের তলে 7-8টা দিন যে কিভাবে কাটছে।
তো রাত্রে তো সারা রাত ঘুমাই নাই, সারা রাত দোকানের সামান খুলছি, একটু ভোরে ভোরে বাড়ি আসবে বলে সামান খুলছি, তো সেই আসতে লেট হয়ে গেল, 10টা বেজে গেছে। তো বাড়ি আইছি, বাড়ি এসে দোকানের সামান সব আনলোড করছি, আর আনলোড করে সে অটোওয়ালা চলে গেছে। তো তার ভিতরে আবার কি করছি জানো তো, কটা ভাতও বসাই দিছি। সকালে থেকে রান্না করি নাই, তো ছেলে মেয়েও কেউ খায় নাই, আমিও খাই নাই। আর বাবার জন্য কটা ভাত ছিল, জল দিয়ে রেখে দিয়েছিল, সেই ভাত বাবা খাইছে। তো আমি এসে সেই সামান লামাতে লামাতে আবার কটা আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়ে ভাত রান্না করে নিয়েছি। তো সামান তো লামানো হয়ে গেছে, এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে একটু বইছি। আর বাড়ি এসে দেখি কি প্রণাম, সমীরণ, তনুজ মানে ঘুমাই রয়েছে, অনেক রাত্রে শুয়েছিল তো, ভোরে ওর বাবা ডেকে নিয়ে আসে, এসে ওকে বাড়ি থুয়ে গেছে তো, তো ওরা ঘুমায় পড়ছে। এসে ওকে ডেকে ডেকে উঠেছি, ওর স্নান করবি, ভাত খাবি। তাই উঠছে, ওর এখন ওই যে ঘরে খেলতেছে, ওটা গাড়ি ঘোড়া নিয়ে আইছিল সেটা নিয়ে খেলতেছে। তো সব স্নান করবো, আমিও স্নান করবো। আর সকাল থেকে ভাত খাইনি, ভাত না খেলে না আমার মানে খিদে, ভাতের খিদে, ভাত না খেলে মানে আমার মানে গায়ে হাত পা যেন বল লাগে না। তো এখন ঝটপট করে স্নানটা করে নেবো। আর মানে স্নান তো করবো, অনেক কটা জামা প্যান্টও ভিজাইছি, আবার কটা থালা বাসনও রয়েছে, সে কটা মেজে ঘষে স্নান করে নেবো। কালকে রাত্রে দোকানে খাওয়া দাওয়া করছিলাম, সেইটা থালা বাসন কটা ধুই নাই, সকালে সব ব্যাগে ভরে মানে দোকানের থেকে বাড়ি নিয়ে আইছি। আর বাড়িও কটা কটা ছিল, সব একবারে জলের ধারে নিয়ে বইছি মাজতে, কটা মেজে ঘষে একবারে স্নান করে উঠবো। আর ওই যে একটা মানে বয়স্ক লোক দেখতে পাচ্ছ, একটা আমাকে দিদি হয়, ওই দিদিটা না মানে দূরে যেতে পারে না স্নান করতে, তো আমাদের বাড়ি আসে স্নান করতে, আসে কাকি স্নান করবো, তো আমি বলছি করো, আমাকে বাড়িতে জল রয়েছে, তা সে স্নান করে যাবা। তা সব দিন আসে আমাদের বাড়ি, এসে এসে স্নান করে যায়। তো ওখানে আমি স্নানটা সেরে নেবো। এই যে সেই সকালের ভাত খাচ্ছি, এখন 12টা 1টার সময় দেখতে পাচ্ছ, এখন মানে 12টা 1টা বেজে গেছে। তো সকালে তো খাওয়ার আর সময়ই হয় নাই, তো একবারে স্নান টান করে সবাই একসাথে খেতে বসি। আর সেই সকালে রান্না করছি আমার আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ, আর কিছু রান্না করি নাই, যা গরম। আর মানে স্নান করে সব কাজকর্ম করে স্নান করে আসতে আসতেই অনেকটা বেলা হয়ে গেছে। আর দুপুরে আর রান্না করি নাই, এই টমেটো সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে এখনই খেয়ে নেবো। আর আমার তনুজ যে দেখো বসে রয়েছে, টমেটো সেদ্ধ দিয়ে ভাত খাবে, তাই ও একটু ভালো খায় টমেটো সেদ্ধ। আর এমনিও দেখবা মানে রায়ত জোগাড় করলে না একটু টক টক জিনিস হলে মুখে একটু ভালো লাগে খেতে। তো বন্ধুরা স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো। আর মাথা আশ্রয় নাই, বিকেলে আশ্রয় মানে এখন একটু ঘুম পড়ে নেই। তো এই যে পুনাম, সমীরণ, তনুজ সব শুয়ে পড়ছে, আর রোদ্দুর যা গরম বাইরা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে থাকে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? Bye bye.